এই একমাত্রই ওয়াটার মেট্রো এখানে রয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে ঢেউ।
আমাদের এখানে কিন্তু এত নদী নালা, কিন্তু এই ট্যুরিজমের এই পদ্ধতিটা এত পপুলার হয়নি।
বিপদের সময় যেন বাঁচা যায় তার জন্য রয়েছে লাইফ জ্যাকেট।
কিন্তু সরে ইলেকট্রিকে চার্জ হয়।
ইলেকট্রিকে চালে, ব্যাটারি আছে মনে হয় ভেতরে।
ব্যাটারি আছে তো।
এটা হচ্ছে এসি কামরা। দেখো কত কিছু আছে এখানে, এ তো আমরা বুঝবো না কিছুই। প্যাকেটের মধ্যে রয়েছে, এটা নতুন হয়েছে। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে জুলাই মাসের দু তারিখ। আজকে আমি একটা নতুন জায়গায় নিয়ে যাব নতুন কিছু দেখানোর জন্য। আমরা রাজ্যবাসী দেখেছি আন্ডার ওয়াটার মেট্রো, কিন্তু আমাদের রাজ্যে এসে গেছে ফ্লোটিং মেট্রো, মানে জলের ওপরে ভাসমান মেট্রো, যেটা চালু হয়েছে নতুন মিলেনিয়াম জেটি থেকে ট্যুরিস্ট যারা আছে তাদের জন্য। আমাদের কলকাতার ঐতিহ্য হাওড়া ব্রিজ, তারপর পুরনো পুরনো সব ঘাট, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর মন্দির, এগুলো দেখিয়ে আবারও মিলেনিয়াম জেটিতে নিয়ে আসে। এখন আমি মিলেনিয়াম ঘাটেই যাব, গিয়ে সব কিছু দেখাবো, ভাড়া কত, কত সময় লাগছে, কি কি দেখা যায়। টিকিট অনলাইনে করা যায় না, অফলাইনে গিয়ে করতে হয়। টিকিট করব, সমস্ত কিছু দেখাবো, চলো। বাস ভাড়া দশ টাকা মিলেনিয়াম পার্ক যাওয়ার জন্য, সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। বন্ধুরা, আমার সামনে এটাই হচ্ছে মিলেনিয়াম জেটি, এদিকে হচ্ছে বিনয় বাদল দীনেশ রেলওয়ে স্টেশন। বন্ধুরা, খুবই কষ্টের একটা খবর, আমি তো এসে গেছি মিলেনিয়াম জেটি ঘাট, কিন্তু আজকে ওয়াটার মেট্রো বন্ধ আছে, যেটার জন্য আমি এসেছি। অনলাইনে আমি যে ইনফরমেশন পেয়েছি প্রত্যেক দিন চলে, কিন্তু এখানে এসে শুনছি ওটা বুধবার করে বন্ধ রাখা হয়েছে। শনি আর রবিবার দুবেলা চলার কথা রয়েছে, কিন্তু একবেলাই চালানো হয়, লোক কম হয় বলে। তাহলে দেখা হচ্ছে কালকে এই সময় এই জায়গায়।
চারটে তিরিশ মিনিটে শিপিং জেটি থেকে ছেড়ে যাবে ইলেকট্রিক ভেসেল ঢেউ।
আজকে আবারও কন্টিনিউ করছি, এসে গেছি, টিকিটও করে নিয়েছি। দুশো টাকা নন এসি, তিনশো টাকা এসি। আজ বৃহস্পতিবার, সময় চারটে সাত, চারটে কুড়িতে ভেতরে ঢুকতে দেবে, তারপরে দেখাবো তোমাদের ওয়াটার মেট্রো। বিকেল সাড়ে চারটের সময় ছাড়বে। ঢেউ যাওয়ার পথ এটা, আর ওদিকে আরও যেসব ফেরি চলে এখান থেকে সেগুলো যায়। ওই বন্ধুরা সামনে দাঁড়িয়ে রয়েছে আমাদের ঢেউ।
দেখো বন্ধুরা, এটাই হচ্ছে ওয়াটার মেট্রো, কলকাতায় প্রথম। কি দারুণ, অসাধারণ। এটাকে ওয়াটার মেট্রো বলা হয় এই কারণেই, কারণ ভারতবর্ষে প্রথম কেরালার কোচিতে এটা মেট্রো হিসেবে জলপথে চালানো হয়। কোচিতে এটা চলে অলরেডি, এরকম অনেক মেট্রো, ওয়াটার মেট্রো চলে, কিন্তু কলকাতায় এটা প্রথম। এই ওয়াটার মেট্রোর নাম দেওয়া হয়েছে ঢেউ। এই একটাই রয়েছে, যদি চড়তে চাও চলে আসো এই মিলেনিয়াম জেটিতে। এখানেই তোমাদের টিকিট দেখাতে হবে। চলো এবার দেখায় ভেতর থেকে ওয়াটার মেট্রো কেমন দেখায়। ও অসাধারণ সুন্দর সিট, তিন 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 এরকম হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট। উইন্ডো রয়েছে, এটা নন এসি। এখানেই আমার টিকিট করা আছে। এই যে টিকিট, এই টিকিটে কিন্তু সিট নাম্বার কোনো দেওয়া নেই, যে যেখানে পারবে সেখানে বসতে পারবে। এখানে টোটাল পঁয়তাল্লিশ জন বসতে পারবে। এই দেখো লেখা রয়েছে। এই হচ্ছে পুরো নন এসি কামরা। আর এদিকটা দেখো একটা জায়গা রয়েছে যেখান থেকে দারুণ ভিউ দেখা যাচ্ছে হুগলি নদীর। ও ওই হাওড়া ব্রিজ, হাওড়া স্টেশন, বড় বড় সব জাহাজ দাঁড়িয়ে রয়েছে। কি অসাধারণ লাগবে যখন চলবে। নন এসি কামরা দেখালাম, এবার দেখাই এসি কামরা, যেটা তিনশো টাকা ভাড়া। এদিকটা নন এসি, এটা হচ্ছে এসি কামরা। এটা এসি, দেখো সিটগুলো বেশ ভালোই, এসি চলছে, ঠান্ডা বেশ ভালো। যারা এসিতে যেতে চাও তারা এই কামরায় তিনশো টাকা দিয়ে টিকিট করাতে পারবে। সিটগুলো ভালো, এখানে এসিও রয়েছে, ফ্যানও রয়েছে। ট্রেনে যেমন থাকে ধরার জায়গা, তেমন ধরার জায়গাও রয়েছে। আর এই এসি কামরা থেকেও কিন্তু বাইরে অসাধারণ ভিউ দেখা যাবে, কারণ এই যে কাচের উইন্ডো পরিষ্কার একদম। এই যে ক্রুজ, এটা পুরোপুরি ইলেকট্রিক, মানে সৌরশক্তির মাধ্যমে এই ক্রুজটা চালানো হয়। এদিকটা থেকে হয়তো নিচে যাওয়া যায়, নিচে অনেক কিছুই রয়েছে, ডাস্টবিন। এসি কামরার এদিকটা রয়েছে ক্যাপ্টেন কেবিন, যেখানে বসে এই বড় ক্রুজটাকে চালানো হচ্ছে। যদি এন্ট্রি দেয় তাহলে অবশ্যই গিয়ে দেখাবো। বন্ধুরা, আমাদের ক্রুজ প্রস্থান করছে মিলেনিয়াম জেটি থেকে। ওয়েদার কিন্তু অসাধারণ, মেঘলা মেঘলা। ওই দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু। আমরা এদিক যাব না, আমরা যাব হাওড়া ব্রিজের দিকে। এই ক্রুজে সিকিউরিটির জন্য রয়েছে ক্যামেরা, তার সাথে বিপদের সময় যেন বাঁচা যায় তার জন্য রয়েছে লাইফ জ্যাকেট। এই দেখো, এটা হচ্ছে লাইফ জ্যাকেট। এই যে এরকম ক্যামেরা সব জায়গায় রয়েছে। এটা হচ্ছে অ্যালার্ম, এর মধ্যে আরও লাইফ জ্যাকেট রয়েছে। অনেক রকম ব্যবস্থা রয়েছে। আধুনিক এই ক্রুজ, বুঝতেই পারছো, অনেক আধুনিক জিনিস রয়েছে। পয়েন্ট অপারেশন, এই যে যেগুলো রয়েছে এগুলো হয়তো ভাসবে জলের ওপরে, চারিপাশে রয়েছে।
বন্ধুরা, এই ইলেকট্রিক ওয়াটার মেট্রো ভ্রমণে তোমরা দেখতে পারবে প্রথমে বাবুঘাট, বাঁদিকে থাকবে হাওড়া স্টেশন, তারপর হাওড়া ব্রিজ, নিমতলা ঘাট, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর কালী মন্দির, সব দেখবো। অসাধারণ লাগছে, দেখো সবাই এখানে চলে এসেছে, সবাই দেখছে। সামনেই আসছে হাওড়া ব্রিজ, কলকাতার আইকন। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ঘাট। এরকম অনেক ঘাট কিন্তু এখানে রয়েছে।
এই হয়ে গেলে এরপর আবার ঘাট আসবে, এরপরে নিমতলা ঘাট, এসব পরে সব
আচ্ছা বন্ধুরা, এতদিন হাওড়া ব্রিজের ওপর দিয়ে গেছি বিভিন্নভাবে, এই প্রথম আমি হাওড়া ব্রিজের নিচ দিয়ে গেলাম। অসাধারণ, কি বিশাল এই ব্রিজ।
ওই ব্যাগে টিফিন রেখে দিয়েছি।
কেমন লাগছে আপনার?
ছেলে আমার খুব ভালো লাগছে, এত সুন্দর জার্নি আমরা তো জানতেই, আগে তো জানতামই না, ইউটিউবের
হ্যাঁ,
কলকাতায় থেকেও জানি না এখন।
মাধ্যমে
কলকাতা থেকেও মানে জানা হয়নি এতদিন।
হ্যাঁ জানা যায়, ইউটিউবের মাধ্যমেই আমরা জেনেছি।
হ্যাঁ, টালিগঞ্জে থাকি তাও জানি।
যা
আমি ইউটিউবের মাধ্যমে এসেছি, আজকেই দেখেছি সকালে। আমার খুব ভালো লাগলো এই কারণেই যে আমার ওয়াইফকে আনতে পেরে। এ বহুত দিনের বায়না করেছে, বহুত দিন, আর ছ মাস ধরে বায়না করছে, আর আমি সকালে আজকেই প্রোগ্রাম, আজকেই এসেছি।
বাহ বাহ বাহ,
এটা পপুলার হলে আরো আমরা যারা, এমনকি আমরা সুন্দরবন অব্দি চলে যেতে পারবো।
চলে যেতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ, এই এই সমস্ত ট্যুরিজম এই যে ডেভেলপ করবে, এই ইমপ্রুভ করবে, সেটা এর মাধ্যমে করলে খুব ভালো।
আমরা যেরকম
আমাদের এখানে কিন্তু এত নদী নালা, কিন্তু এই ট্যুরিজমের এই পদ্ধতিটা এত পপুলার হয়নি, এটা হওয়া উচিত।
হয়নি। বন্ধুরা, এটাই কিন্তু সত্যি যে আমাদের রাজ্যে এত সুন্দর সুন্দর সব নদী রয়েছে, কিন্তু এই রকম পরিষেবা কিন্তু খুবই কম। এরকম দিলে কিন্তু মানুষ আছে চড়ার জন্য, তাই তো? একদম।
এই জার্নিটা কিন্তু প্রচন্ড ভালো, আমরা দারুণ মানে উপভোগ করছি।
খুব সুন্দর।
এই দেখো নিমতলা,
বন্ধুরা, এখন পার করছি নিমতলা ঘাট।
এই যে নিমতলা, ঠিক আছে?
এই নিমপুর, এই নিমতলা বার্নিং ঘাট দেখা যাচ্ছে।
রাজাতলাটা কি
পাঁচ মিনিট আছে চারটে বাজ।
দুদিক থেকেই দারুণ দারুণ ভিউ দেখা যাচ্ছে। আমি আবার এদিকটা এলাম। আমার বাড়ি কলকাতা না, আমি সব জায়গার নাম ঠিক জানি না, তো যারা জানো তারা তো আরো বেশি মজা করবে যখন দেখবে এই নদীপথে জায়গাগুলো। এই যে জায়গা, এখান থেকে খুবই সুন্দর ভিউ দেখা যায় ডান দিকে বাঁ দিকে। ওই যে বন্ধুরা দেখা যায় বেলুড় মঠ।
এই জায়গার সাথে প্রত্যেকটা বাঙালির ইমোশন জড়িয়ে আছে, কেন সবাই জানো। খুবই সুন্দর একটা জায়গা, অনেক দূর দূর থেকে মানুষ আসে এই জায়গা দেখার জন্য। বেলুড় মঠ। হুগলি নদীর ওপর দিয়ে ধীরে ধীরে বিভিন্ন জায়গা ক্রস করতে করতে আমাদের এই ক্রুজ আগিয়ে যাচ্ছে বালি ব্রিজের দিকে। একটু পরেই দক্ষিণেশ্বর কালী মন্দির, তাছাড়া বালি ব্রিজ আমরা দেখব। তার আগে এখন আমি তোমাদের দেখাবো এই ক্রুজে উঠলে পর দেওয়া হয় ইভিনিং স্ন্যাক্স। এই হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, একটা এরকম প্যাকেট দেওয়া হয় আর একটা ছোট্ট জলের বোতল, এটা হয়তো দুশো এম এল। এই দেখো বন্ধুরা, প্যাকেটের মধ্যে রয়েছে ভুজিয়া, একটা কেক, একটা ভেজ কাটলেট আর টিস্যু। কাটলেট একদম গরম, ভালো। টয়লেট তো নেই হ্যাঁ, এই ক্রুজ মে টয়লেট নেই হ্যাঁ। বন্ধুরা একটা কথা, এই ক্রুজে কিন্তু টয়লেট নেই, তো আগে থেকেই একদম ফ্রেশ হয়ে আসবে। যতক্ষণ এই ক্রুজে আছি ততক্ষণ টয়লেট করা যাবে না, জায়গাই নেই। জয় মা কালী। বন্ধুরা এখনই দেখতে পারবো দক্ষিণেশ্বর কালী মন্দির। এই এসে গেছে বালি ব্রিজ, দ্বিতীয় সেতুও বলে মনে হয় এটাকে,
নতুন দেখেছো, এটা অনেক ভালো।
আর এটা পুরনো। রেল আর সড়ক একসাথে রয়েছে ওপরে।
এইসব জামা দেখতে এইটা সমস্ত নাট বল্টু, নাট বল্টু
ব্রিজ পার করেই এই হচ্ছে দক্ষিণেশ্বর কালী মন্দির।
এই একদম উপর দিকে তোলো, ওটা ঘাট।
জলপথে এই জায়গাগুলো দেখার একটা আলাদাই মজা। বন্ধুরা দক্ষিণেশ্বর কালীবাড়ি যখনই আসবে তখনই ক্রুজটা ঘুরে যাবে আবারও যেদিক থেকে এসেছি সেই দিকে। এই যে আবারও ঘুরে গেলাম, এখন আবারও আমরা যাচ্ছি হাওড়া ব্রিজের দিকে, মিলেনিয়াম জেটি। বন্ধুরা এসে গেছি কেবিন, যেখান থেকে এই ক্রুজটাকে চালানো হচ্ছে। এই যে দাদা সবাই রয়েছে, যারা যারা পরিচালনা করছে। দেখো কত কিছু আছে এখানে, এ তো আমরা বুঝবো না কিছুই। সামনে বালি ব্রিজ। একটা মজাদার বিষয় আমি জানতে পারলাম, এই ক্রুজটা ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে চালু হয়েছে, তাই তো? এক তারিখ থেকে চালু হয়েছে, আমরা জানিই না, ঠিক না?
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে এক তারিখ থেকে চালু হয়েছে।
তো বুঝতে পারছো অনেকদিন ধরেই সার্ভিসটা চলছে। যারা যারা আসতে চাও তাড়াতাড়ি চলে আসো। বন্ধুরা পারমিশন পেয়ে গেছি একদম ক্রুজের সামনে থেকে তোমাদের দেখানোর। হু হু করে হাওয়া দিচ্ছে। মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে। কি অসাধারণ বন্ধুরা, মুখ দিয়ে গান বেরিয়ে যাচ্ছে। একদম সামনে থেকে আমি এখন ভিউটা দেখছি। অবশ্যই বন্ধুরা একবার হলেও এই ক্রুজে এসে চড়ে যাও, টাকা উসুল। দুশো টাকা এত সুন্দর পরিষেবা, আর যারা যারা আছেন সবার ব্যবহারও খুব ভালো, খাওয়া দাওয়া যা যা দিচ্ছে টেস্ট ভালো, সব ঠিক আছে।
কে তুই বল, কে তুই বল। দাদা বলছি, এটা কি পুরোপুরি মানে ওই সোলার?
না না, পুরোপুরি সোলার না, সোলার কিছুটা ব্যাকআপ দেয়, যেটা হচ্ছে চোদ্দো থেকে পনেরো কিলো মতো, কিন্তু সরে ইলেকট্রিকে চার্জ হয়।
ইলেকট্রিকের চার্জ, ব্যাটারি আছে মনে হয় ভেতরে।
ব্যাটারি আছে তো, যে আঠাশটা ব্যাটারি আছে।
আচ্ছা, আঠাশটা ব্যাটারি।
হ্যাঁ, টোটাল ফুল চার্জ পঁচাশি পার্সেন্ট।
হ্যাঁ,
শিব মিলেনিয়াম পার্ক থেকে দক্ষিণেশ্বর ঘুরে এসে আবার মিলেনিয়াম পার্ক চলে যায়, চল্লিশ পার্সেন্ট চার্জ খেয়ে নেয়।
কে নেয়? তো শুনলে বন্ধুরা, টোটাল আঠাশটা ব্যাটারি নিচে রয়েছে, আর শুনলে কতটা ব্যাকআপ দিতে পারে। আসার সময় যেমন ভিউগুলো দেখতে পারবে, তেমনই ফেরার সময়ও কিন্তু জায়গাগুলো দেখতে পারবে। যাওয়ার সময় যদি মিস করো, ফেরার সময় আবারও দেখতে পারবে, দুইবার চান্স পাওয়া যাবে। পার করছি বেলুড় মঠ। বন্ধুরা, এই ক্রুজে টোটাল ভ্রমণ সময় লাগবে এক ঘন্টা পঞ্চান্ন মিনিট, মানে ধরে রাখো দু ঘন্টা। এখন সময় হচ্ছে পাঁচটা তেতাল্লিশ।
Our hearts beat to the city street.
ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
বন্ধুরা, ঘড়িতে সময় ছটা তেরো। দুর্দান্ত ছিল এই ঢেউ ওয়াটার মেট্রো, অসাধারণ। অবশ্যই তোমরা একবার এসে চড়ে দেখবে, অনেক জায়গা দেখতে পারবে। নতুন নতুন চালু হয়েছে, অনেকেই জানে না। এই ভিডিওর মাধ্যমে আশা করছি অনেকেই জানতে পারবে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।